ত্রিভুজের দুই বাহু ও এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে তখন ত্রিভুজের ক্ষেত্রফলটা কিভাবে বের করব আমরা আজকে ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। বিষয় হচ্ছে ত্রিভুজের দুই বাহু ও এদের অন্তর্ভুক্ত কোণ যদি দেওয়া থাকে তখন আমরা সেই ত্রিভুজের ক্ষেত্রফলটা কিভাবে বের করব আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আমরা একটা ত্রিভুজ আগে এঁকে নিব। এই ত্রিভুজটা আমরা আঁকলাম, এটা একটা ত্রিভুজ। আমরা এর আগের ভিডিওতে সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করেছিলাম। সমকোণী ত্রিভুজের মধ্যে যদি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নিয়ে আলোচনা করেছিলাম, সমকোণী ত্রিভুজের দুইটি বাহু দেওয়া থাকলে অপর বাহু কিভাবে বের করো পিথাগোরাসের উপপাদ্য এই বিষয়ে নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করতেছি ত্রিভুজের দুই বাহু ও এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে আমরা কি কিভাবে এর ক্ষেত্রফল বের করব, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এর আগে আমি ত্রিভুজটার তিনটা কোণের তিনটা মান দিয়ে নিলাম, এ বি সি দিলাম, এখন এ বি সি দিলাম। তো ত্রিভুজটা আগে ধরেন আপনি এই ত্রিভুজের তিনটা নাম দিলেন, এই ত্রিভুজের নাম দিছেন, এই বাহুর নাম দিছেন এ, বি সি বাহুর নাম এ, আর এ সি বাহুর নাম বি, আর এ বি বাহুর নাম সি দিলেন আপনি। এটা আমরা ধরলাম। তো এখন যদি আপনার দুই এইখান থেকে যে কোনো দুইটা বাহুর মান দেওয়া থাকে, একটি অন্তর্ভুক্ত কোণ, মনে করেন আপনি সি কোণ নাই, সি বাহুটা নাই আপনার, সি কোনো কিছু নাই, সি বলতে এখানে কিছু নাই, এ বির কোনো মান নাই, আপনাকে ওই সি কোণের মানটাও ধরতে বললো, সি কোণের একটা থিটার জন্য একটা মান দিলাম, আমরা কোনো একটা মান দিলাম। এখন এই ত্রিভুজের ক্ষেত্রফলটা কিভাবে বের করব তার সূত্রটা আমরা বের এই আজকে বের করবো ইনশাল্লাহ, প্রমাণ করব। আগে এই ত্রিভুজটা আমরা ত্রিভুজের ক্ষেত্রফল আগের ভিডিওতে দেখাইছিলাম, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখানে ভূমি থাকলেও উচ্চতাটা নাই, এই উচ্চতাটা আমাকে আগে এঁকে নিতে হবে। আমি তার জন্য বিসির উপরে এডি একটা লম্ব আঁকবো, বিসির উপরে বিসি বাহুর উপর এডি একটা লম্ব আঁকবো।
তাইলে এখানে আমরা কি করলাম, বিসির উপর লম্ব আঁকা আঁকা হলো, বি এই A D A D A D লম্ব, এটা হচ্ছে লম্ব বিসি, বিসি আঁকলাম, এডির উপরে এডিটা বিসির উপরে এডি লম্ব আঁকলাম। এখন লম্ব আঁকার পরে আমাকে ক্ষেত্রফলটা বের করতে হবে। এখান থেকে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এই উচ্চতা এডির মানটা, উচ্চতাকে আমরা সাধারণত এইচ দ্বারা প্রমাণ করি, প্রকাশ করি। এই যেহেতু হাইট, হাইটের প্রথম যেটা লেটার আছে সেটা হচ্ছে এইচ, তাহলে আমরা এইচ অনুসারে প্রমাণ করি। তো এখানে আমাকে আগে দেখতে হবে এখানে কি কি দেওয়া আছে। এ দেওয়া আছে বলে আমি এখানে লিখবা লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে বলে লিখলাম। কি কি দেওয়া আছে, একটা হচ্ছে যে এ বি সমান, এ বি সমান কিচ্ছু নাই, এ বি এখানে আমাদের এ বির কোনো কথা বলে নাই, এ সি সমান আমরা এ সি সমান লিখলাম, এ সি সমান হচ্ছে যে আপনার বি, বি সি সমান বি সি, বি সি সমান বি সি সমান এ ধরলাম। তাহলে একটা কোণ আছে এ সি বি কোণ, এ এ সি বি কোণ, বি কোণটা আঁকলাম সমান এটা হচ্ছে থিটা। এখন আমার যে এইচের মানটা আমরা কিভাবে বের করব, ক্ষেত্রফলটা কিভাবে বের করব। এখন ক্ষেত্রফল বের করার জন্য আমাকে আগে এইটা নাই, এটা ত্রিভুজে থাকবে না, এটা ত্রিভুজে না থাকলে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করব, এটা তো আমরা এখন এঁকে এঁকে নিয়েছি, এটা কিন্তু চিত্র নাও থাকতে পারে, না থাকলে তখন আমাদের ক্ষেত্রফলটা কিভাবে বের করব সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে। এখন আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করতেছি। এখন তাহলে বিসির উপরে এডি একটা লম্ব এঁকে নিলাম, এডি লম্ব এঁকে নেওয়ার পরে দেখেন আপনারা সি কোণ যদি আমরা এখানে যেহেতু সি কোণ ধরেছে, সি কোণটা আমরা সি কোণ অনুসারে সি কোণ অনুসারে পাই, অনুসারে এ পাই। তাহলে সি কোণ যদি ধরি আমরা, আপনারা খেয়াল করেন সি কোণ ধরলে এই সি কোণটা, সি কোণটা আমরা ধরলাম, সি কোণটা যদি আমরা ধরি তাহলে আমাদের এখানে এই ত্রিভুজটা খেয়াল রাখতে হবে, এ ডি সি এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী, এই সমকোণের বিপরীত বাহু এ সি, এ সি এটা হচ্ছে যে এই ত্রিভুজের অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, আর ডি সি হচ্ছে ভূমি, ভূমি, ডিসি হচ্ছে ভূমি, আর এডি হচ্ছে, যেহেতু হাইট বলেছি, এডি হচ্ছে লম্ব। তো এখন আমাদের খেয়াল রাখেন আপনারা, এখান থেকে আমার এইচ এর মান লাগতেছে, এইচ পরে যে এইচ যেহেতু লম্ব আর ডিসি হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ। এখন এইচ আছে যে এরকম তিনটা, এই তিনটা অনুপাতের মধ্যে আমার কোনটা দরকার? সাইন, কস, টেন। এখন আপনাদের তিনটা কথা মনে রাখতে হবে সাইন, কস, টেনের মধ্যে। সাইন সমান, সাইন সমান লতি, লতি মানে লতির অর্থ হচ্ছে যে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, অতিভুজ, লম্ব বাই অতিভুজ আঁকলাম। এখন সাইন কস আছে আমাদের, কস, কসেরটা হচ্ছে লতি, বুতি, বুতি, এই বুতিটা আঁকলাম। বুতি, ভূমি, বুতি মানে হচ্ছে যে ভূমি বাই অতিভুজ, ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। এই ভূমিটা আঁকলাম, লিখলাম, এরপরে অতিভুজ লিখলাম, অতিভুজ। এখানে জায়গা সংকুলন না হওয়ার কারণে আমি অতিভুজ পর্যন্ত দিলাম। এরপরে টেন, টেনটা অনুপাত হচ্ছে লবু, লবু হিসাব করি আমরা। লবু, লবু মানে হচ্ছে যে লতে লম্ব, বুতে ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। এখন আপনারা খেয়াল করেন যে আমাদের এস এর মান বের করতে হচ্ছে এই ত্রিভুজ থেকে, A D C, A D C সমকোণী ত্রিভুজ থেকে এস এর মানটা আমরা বের করব। এ ডি সি সমকোণী ত্রিভুজ থেকে আমরা এস এর মানটা বের করব। এখন এসটাকে যে অতিভুজ, অতিভুজ আছে যে এরকম কি চিহ্ন আছে দেখেন তো আপনারা, এই এখানে অতিভুজ হলেও এটা এই এ ডি সির মান যেহেতু বের করতে বলছে, এখানে আপনারা খেয়াল করেন আমাদের ত্রিভুজের দুই বাহু দেওয়া আছে, দুই বাহুর মধ্যে কি এ সির মান একটা, এ সি বাহুর মান আছে বি, আবার এ ডি বাহুর মান আছে এইচ, কিন্তু ডিসি, ডিসির কোনো আলাদাভাবে মান নাই, আমরা বি সির এক একত্রে মান ধরেছি এ, সেহেতু আমাদের ডিটা বাদ যাবে, ডিসি বাহুটা বাদ যাবে, থাকলো কি লম্বা আর একটা হচ্ছে অতিভুজ। লম্ব আর অতিভুজ আছে কোথায়? এই তো লম্ব আর অতিভুজ, সাইন মানে লতি, লতির মধ্যে আছে। তো আমরা সাইনের অনুপাত কি জানি? সাইন, সাইন সমান কি পাইছি? লম্ব বাই অতিভুজ, লম্ব ডিভাইডেড বাই বা অতিভুজ, অতিভুজ, লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। এখন খেয়াল করেন আপনারা, সাইন সি কোণ যেহেতু ধরেছি, তো আমি এখানে সাইন সি দিলাম, সাইন সি দিলাম। এখন লম্ব, এই লম্বটা এখানে আমরা কি ধরেছি, লম্বটা হচ্ছে এইচ, লম্বটা যেহেতু এইচ ধরেছি আমরা এখানে লম্ব জায়গায় এইচ বসাই দিতে পারি। অতিভুজটাকে কি ধরেছি, এ সি সমান বি ধরেছি, বিটা আমরা বসাই দিতে পারি। এবার খেয়াল করেন এটা যেহেতু ভগ্নাংশ আকারে আছে, সাইনেও ভগ্নাংশ আকারে লিখতে পারি আমরা। সি কেন দিলাম, সিটা হচ্ছে সি কোণ অনুসারে, সি কোণ যেহেতু ধরেছি যার কারণে আমরা সি দিলাম। এখানে কোনো একটা মান থাকতে পারে পঁয়ত্রিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, এই নব্বই ডিগ্রি, বিভিন্ন ডিগ্রিওয়ালা একটা মান থাকতে পারে। যত ডিগ্রি আর থাকবে এখানে থিটার মান তত ডিগ্রি আমরা বসাই দিব। এখানে সিটা আপাতত বসালাম। এখন খেয়াল করেন এটা যেহেতু ভগ্নাংশ আকারে, এটাও ভগ্নাংশ হবে। এখন ভগ্নাংশ এটা নিচে মনে মনে যে ওয়ান আছে, ওয়ান দিয়ে এসকে গুণ করেন আপনি, এই ওয়ান ওয়ান দিয়ে এসকে গুণ করলে এস এ কে এস হবে, আর বি দিয়ে সাইনকে গুণ করলে বিটা আগে বসবে, সাইন সি হবে, সাইন সি হবে। এখন খেয়াল করেন এইটা যেহেতু এস পাইলাম, উচ্চতাটা পাইলাম, এখন আমি এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে পারি। তাহলে বের করি ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র আমরা প্রথম ভিডিওতে দেখাইছিলাম, ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি, ভূমি গুণ উচ্চতা, উচ্চতা। তাহলে হাফের জায়গায় হাফ দিলাম, ভূমি কত আছে, ভূমিটা আমাদের এই ত্রিভুজের এ বি সি ত্রিভুজের ভূমিটা হচ্ছে এ, এ জায়গায় এ দিলাম, গুণ উচ্চতাটা কত হবে, উচ্চতা হচ্ছে আপনার এইচ, এইচটা বসাইলাম। এবার খেয়াল করেন আপনারা হাফের জায়গায় হাফ, এ জায়গায় এ, উচ্চতা এর সমান আমরা কত পাইছিলাম এখানে, এই এর সমান বি সাইন সি পাইছিলাম, এটা পুরাটা বসাই দিব বি সাইন সি বসালাম। এখন খেয়াল করেন আপনারা হাফের জায়গায় হাফ, এ দিয়ে বি কে গুণ করলে এ বি হয় সাইন সি। এখন একটু মজার বিষয় আছে এখানে, আপনারা খেয়াল করেন সাইন সি যেহেতু ধরেছি, এই সাইন সি এখানে আছে এ বি, হাফের পরে এ বি আছে, এই এ বিটা সি কোণ সংলগ্ন কিনা দেখেন তো আপনারা, সি কোণের সাথে যে সি কোণটা যে দুইটা বাহু গিয়ে মিলিত হয়েছে, একটা হচ্ছে এ সি আর একটা হচ্ছে বি সি। এ সির মান হচ্ছে এ, বি সির মান এ সির মান হচ্ছে বি সির মান হচ্ছে এ, এ সির মান হচ্ছে বি, এই এ আর বি মিলিত হয়ে হলো এ বি।
তাহলে তাহলে হলো কি, এ বি সি ত্রিভুজের সি কোণ বিবেচনা করে এ বি সি ত্রিভুজ বিবেচনা করলে এর ক্ষেত্রফল বের করলে তো আমরা যে সূত্র পাই half A B. A beta কি, এই জিনিসটা একটু বুঝে নেন আপনারা, এ বি জিনিসটা কোথায় থেকে আসে। এখন যেহেতু আমরা সি কোণ ধরেছি, তাহলে সি কোণ সংলগ্ন যে দুটি বাহু, একটা হচ্ছে এ সি মানে বি, আরেকটা হচ্ছে বি সি মানে এ, এ দুইটা বাহু মানে সি কোণ সংলগ্ন বাহু, আমরা এটার ক্ষেত্রফল পাইলাম half A B sine C. এখন অনুরূপভাবে অনুরূপভাবে কি বলতে পারি, আমরা যদি সি কোণ না ধরে বি বি কোণ ধরি, আচ্ছা এটা আমরা প্রথমে সি দিয়েছিলাম, এটা সি থাক। এখন যদি আমরা সি কোণ নাই মনে করেন, এ সি কোণ না ধরে আমরা বি কোণ হিসাব করলাম। এখন বি কোণ হিসাব করলে সূত্রটা কি হবে দেখেন তো, প্রথমে সি কোণ ধরেছিলাম যে সি কোণ সংলগ্ন দুইটা বাহু এ সি মানে বি, আর একটা হচ্ছে বি সি মানে এ, এ বি আসছে। এখন আমরা সি কোণ বি কোণ বিবেচনা করলে, বি কোণ বিবেচনা করলে বিবেচনা করলে বিবেচনা করলে কি হয় আমাদের দেখান তো, তাহলে হাফের জায়গায় হাফ হবে, এটা এক নাম্বার সূত্র, এটা দুই নাম্বার সূত্র। বি কোণ যদি আমরা বিবেচনা করি তাহলে বি কোণ সংলগ্ন বাহু বি সি মানে এ, হাফের জায়গায় হাফ গুণ বি কোণ সংলগ্ন বাহু একটা হচ্ছে বি বি সি, বি সি মানে এ, তারপর আরেকটা হচ্ছে এ বি, এ বি মানে সি, সি দিলাম, তারপর আগের নিয়মে সাইন হবে, অবশ্যই সাইন হবে, সাইন, তাহলে সি কোণের এ সি যে এখানে সি কোণ দিলাম, সি কোণের জায়গায় এখানে বি কোণ হবে। এটাই হচ্ছে আমাদের দুই নাম্বার সূত্র। তারপর আরেকটা আছে কোণ তিন নাম্বার, তিন নাম্বার আপনি যদি এ কোণ বিবেচনা করেন, এ কোণ বিবেচনা করলে কি হবে দেখেন তো, হাফের জায়গায় হাফ গুণ, তাহলে এ কোণ সংলগ্ন দুইটা বাহু কি কি আছে, এ কোণ দুই, এ কোণ সংলগ্ন দুইটা বাহু হচ্ছে যে একটা হচ্ছে এ বি আর একটা হচ্ছে যে এ সি, এ বি বাহুর মান হচ্ছে সি, বি এ সি বাহুর মান হচ্ছে বি, তাহলে বি দিলাম গুণ, তারপর এ কোণ সংলগ্ন আরেকটা হচ্ছে এ বি, এ বি বাহুর মান হচ্ছে সি, সি দিলাম, ওই যে আগের মতো সাইন, সাইন এ কোণ, এটাই হবে। এটাই হচ্ছে আমাদের যদি ত্রিভুজের দুই বাহু ও এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে তখন যে ক্ষেত্রফল বের করতে হয়, এখানে যে কোণ দেওয়া থাক না কেন, এ কোণ দেওয়া থাকলে এ কোণ, এ কোণের সূত্র এভাবে বের করব আমরা, বি কোণ দেওয়া থাকলে বি কোণের সূত্র এভাবে বের করব, সি কোণ দেওয়া থাকলে সি কোণের মানটা এভাবে বের করব। আমি এগুলো একটু সংক্ষেপে করেছি, যেহেতু এখানে আমি সম্পূর্ণ আলোচনা করেছি, যার কারণে দুইটাই একই, সবগুলোই একই। তো আপনারা এইটার, এইটা যেভাবে বের করছি এগুলোই ঠিক একইভাবে বের করে, শুধুমাত্র কোণটা ভিন্ন হবে, এখানে কোণ আর বাহুগুলো ভিন্ন হবে। আবার বলতেছি যে সি কোণ সংলগ্ন মানে সি কোণে কোণটা যে দুটি বাহু গিয়ে মিলিত হয়েছে সে বাহুর যোগফল গুণফলগুলো আমরা নিব। এই যে সি কোণটা মিলিত হয়েছে এ সি দিয়ে আর বি সি দিয়ে, এ সির মান হচ্ছে আপনার বি, বি সির মান হচ্ছে এ, এই দুইটার গুণফল দেখেন আপনার হাফের সাথে এই দুইটার গুণফল এ বির মান গুণফল। তারপর সাইন সি দিলাম, এখানে ঠিক বি কোণ মানে বি কোণটা তৈরি হয়েছে B C R A B দিয়ে, এতে এ বির মান হচ্ছে সি, বি সির মান হচ্ছে এ, তার মানে আমরা এ আর সির গুণফল হাফের সাথে এ সির গুণফল সাইন বি কোণ। আর এ কোণটা কিভাবে মিলিত হয়েছে A B R A C, A বির মান হচ্ছে সি, এ এ সির মান হচ্ছে বি, এই দুইটা কোণ মিলিত, এ দুইটা বাহু মিলিত হয়ে এ কোণ তৈরি হয়েছে। তাহলে বি কোণ, বি কোণটা আমরা এই বি আর সি, সি এর গুণফল গুণ সাইন এ, সাইন এ থাকলো। তো এখন এর জায়গায় আপনি ওখানে কোণ যেটা দিবে থিটার মান ষাট ডিগ্রি দিলে ষাট ডিগ্রি বসাবেন, পঁচিশ ডিগ্রি দিলে পঁচিশ, যত ডিগ্রি থাকুক না কেন আপনি এখানে বসাইতে পারেন। আর এখানে এই এ বির বাহুর মান যত থাকে আপনি তত বসাবান, বসাইতে পারবেন। আর এ সি বাহুর মান যত থাকে আপনি বি জায়গায় তত বসাবেন। আর বি সির বাহুর মান এ এর জায়গায় যত থাকে আপনি তত বসাবেন। এটা আপনার এইখানে চিত্রের মধ্যে যত দেওয়া থাকুক না কেন এই সূত্রের মাধ্যমে আপনি প্রমাণ করতে পারবেন, সবগুলো বের করতে পারবেন। আপনাকে এইটা সম্পূর্ণ কাজ করতে হবে না, আপনাকে দেওয়া আছে বলে যে যত যে বাহুগুলো দেওয়া আছে মান দেওয়া আছে, এই তো এসি, এসি বাহুর মান আমি এখানে বি ধরছি, বি দিলাম, এখানে যত টাকা আপনি দশ থাকলে দশ দিবেন, সাত থাকলে সাত দিবেন। বিসি বাহুর মান এখানে বি দিলাম দিলাম এখানে যত টাকা আপনি তত বসাই দিবেন, কোণের মান যত থাকে তত বসাই দিয়ে এই জানি বলে আপনি এই সূত্রটা বসাই দিবেন। জানি এ ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে উচ্চতাটা কিভাবে বের করে? উচ্চতাটা হচ্ছে আপনার এই নিয়মে বের করে সূত্র। তাহলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে ভূমি গুণ উচ্চতার জায়গায় এটা সরাসরি বসাই দিবেন আপনি, এই নিয়মটা বসাই দিবেন, এগুলো কিচ্ছু বসাইতে হবে না আপনাকে। এই জিনিসটা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতার পরে এই জিনিসটা বসাই দিবেন, আপনার অঙ্ক সমাধান করতে পারবেন এখান থেকে। যে দুটি বাহু আছে সেই দুটি বাহুর মান আর সাইন সি, সাইন যত ডিগ্রি থাকে তত ডিগ্রি। মনে রাখতে হবে আপনি প্রত্যেকটা কোণের জন্য এখানে কিন্তু সাইন এসেছে, আপনাকেও সমাধান করার সময় সাইন দিয়ে করতে হবে। কেন অন্য কোনো বাহু আমরা সমান করে পাই নাই, অন্য কোনো অনুপাত যেটা আছে তিনটা থেকে সাইন কস টেন, টেন থেকে এই সাইনটাই এসেছে, আপনাকে সমাধান করার সময় এই সাইনটা দিয়ে করতে হবে, এখানে অন্য আর দুইটা অনুপাত এগুলো চিন্তা করা যাবে না এই জিনিসটা। ধন্যবাদ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।